চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সামনে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ। এটা একটা নমুনা প্রশ্ন তৈরি করেছি কয়েকটা অধ্যায়ের উপরে। সত্তর মার্কের পরীক্ষা, তোমাদের সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। সঠিক উত্তরটি খাতায় লিখো। এটা এক নম্বর। এখানে তোমাদের দশটি প্রশ্ন দেয়া থাকবে এবং প্রতিটি প্রশ্নের ক, খ, গ, খ এরকম চারটি অপশন দেয়া থাকবে। তার মধ্যে যেটা সঠিক সেটা তোমাদের খাতায় তুলতে হবে। যেমন এক নম্বর, রূপক রাজশাহী পার্কে বেড়াতে গেছে, উক্ত পার্কটি কোন ধরনের সম্পদ? এখানে প্রশ্ন করা হয়েছে এবং চারটি সম্ভাব্য উত্তর দেওয়া আছে, এর মধ্যে একটি সঠিক উত্তর দেওয়া আছে। ক, সামাজিক সম্পদ, খ, রাজনৈতিক সম্পদ, গ, অর্থনৈতিক সম্পদ আর ঘ, ধর্মীয় সম্পদ। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ক হবে সামাজিক সম্পদ। তাহলে তোমরা এই সঠিক উত্তরটি তোমাদের খাতায় লিখবে। এভাবে দশটি সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। দুই, ব্যবসায়ীরা দেশের পণ্য কোথায় রপ্তানি করে? বাজারে, শহরে, বিদেশে, গ্রামে। তিন, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের কি সুবিধা হবে? এখানে উত্তর দেওয়া রয়েছে। চার, শহরে ময়লা নিষ্কাশনের জন্য কোনটি প্রয়োজন? এভাবে তোমরা সঠিক উত্তরটি খাতায় লিখবে। তারপরে দুই, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এই শূন্যস্থান পূরণ তোমাদের পাঁচটি করতে হবে। খাতায় বাক্য তুলে তোমরা শূন্যস্থান পূরণ করবে। হাসপাতাল হলো কি সম্পদ? হাসপাতাল হলো সামাজিক সম্পদ। খ, এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংজি ড্যাশ অবস্থিত, কোথায় অবস্থিত? তাহলে তোমাদের এই শূন্যস্থানে লিখতে হবে চীনে অবস্থিত। তাহলে তোমরা লিখবে চীনে অবস্থিত। গ, প্রত্যেক শিশুরই ড্যাশ অধিকার আছে। তোমাদের প্রতিটি শিশুরই কি অধিকার রয়েছে? এখানে শূন্যস্থানে সেটা বসাবে। শিক্ষার অধিকার আছে। এশিয়ায় সবচেয়ে বেশি উৎপাদিত হয় কি উৎপাদিত হয়? ধান ও গম। আমাদের মধ্যে কেউ গ্রামে আবার কেউ ড্যাশ বাস করে। কোথায় বাস করে তোমাদের শূন্যস্থানে লিখতে হবে। নম্বর তিন, নিচের বাক্যগুলো শুদ্ধ হলে ডান পাশে শুদ্ধ এবং অশুদ্ধ হলে ডান পাশে অশুদ্ধ লেখো। ক নম্বর দেখো, পোশাক শিল্পে রপ্তানির জন্য পোশাক তৈরি করে। এটা কি শুদ্ধ না অশুদ্ধ? যদি তোমাদের কাছে শুদ্ধ হয় তাহলে এখানে ডান পাশে শুদ্ধ লিখবে, শুদ্ধ। এবার বাক্য তুলে ডান পাশে শুদ্ধ লিখবে। শিক্ষা লাভ করা অর্থনৈতিক অধিকার, এটা অশুদ্ধ, তখন তোমরা কিভাবে লিখবে? ডান পাশে বাক্য তুলে অশুদ্ধ লিখবে। এভাবে তোমরা পাঁচটি দেয়া থাকবে, পাঁচটি বাক্য তুলে শুদ্ধ হলে শুদ্ধ এবং অশুদ্ধ হলে অশুদ্ধ লিখবে। ঘ, চীনের বৃহত্তম নদী ইয়াংজি। উঙ, মরুভূমির আবহাওয়া অনেক গরম। নম্বর চার, বাম দিকের অংশের সাথে ডান দিকের অংশের মিল করো। এখানে ক নম্বর রয়েছে ডাক্তার, ডাক্তারের সঙ্গে কোনটা মিলবে তোমরা ডান দিকে সেটা লিখবে। ডাক্তার কোথায় কাজ করে? হাসপাতালে। খ, বিক্রেতা, বিক্রেতা কোথায় কাজ করে? দোকানে। শিক্ষক, বিদ্যালয়, বিজ্ঞানী, গবেষণাগার। পাঁচ নম্বর, তোমাদের বাম দিকের অংশের সাথে ডান দিকের অংশের মিল করো। বাম পাশে পাঁচটি থাকবে এবং ডান দিকে থাকবে সাতটি। এখানে তার মধ্যে সঠিক যেটা তোমাদের লিখতে হবে, বাক্য তুলে লিখতে হবে। পাঁচ নম্বর, সংক্ষেপে উত্তর লেখো, যে কোনো দশটি। এই দশটি প্রশ্নের উত্তর লিখবে। এখানে বারোটি প্রশ্ন দেয়া থাকবে, তার মধ্যে তোমাদের জানা দশটি প্রশ্নের উত্তর লিখবে। দশে একটা প্রশ্নের মান হচ্ছে দুই, দশটা প্রশ্নের উত্তর দিলে বিশ মার্ক, বিশ নম্বর পাবো। এবার ছয় নম্বর প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের ছয়টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমরা চারটি প্রশ্নের উত্তর লিখবে। আশা করি বুঝতে পেরেছ। এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। অনেক ধন্যবাদ। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।